হয় এটা?
হ্যাঁ, পুজোটা হয়ে থাকে কি প্রতি বছর নবদুর্গা পুজো হয়।
আচ্ছা।
এবারে এইটা তুলে ধরেছে এই কারণে, গ্রাম অঞ্চলের মানুষ এইসব জিনিস তো দেখতে পায় না।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন রাজ্যেতে, বিভিন্ন দেশে এই মূর্তিগুলো পড়েছে, তা সেইগুলোকে মানুষকে দেখাবার এবং তুলে ধরবার জন্যে, সবাইকে দর্শনার্থীদের দেখার জন্যে এই মূর্তিগুলো তুলে ধরেছে।
আচ্ছা।
যেখানে যেখানে মায়ের যে 51 খণ্ড হয়েছিল, সেই 51 খণ্ড যেখানে যেখানে পড়েছে, হ্যাঁ, 51 পীঠ যেটা বলে, সেটা 51 খণ্ড যেখানে যেখানে পড়েছে সেখানে একটা পীঠ তৈরি হয়েছে, সেখানে একটা মায়ের উৎপত্তি হয়েছে এবং মায়ের মূর্তি তৈরি হয়েছে সেখানে।
51 পিঠ যেটা বলে,
তা সেই মূর্তিগুলোকে দেখাবার জন্যে যিনি এই কর্ণধার, যিনি এই প্রচেষ্টা করেছেন, সে হচ্ছে কি আমাদের সৌমেন নায়ক, শ্রদ্ধেয় সৌমেন নায়ক।
আর নবদুর্গা হয়েছে
সৌমেন নায়ক।
হ্যাঁ, সেই তার প্রচেষ্টায় এইটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার চিন্তা ভাবনা এরকমই।
হ্যাঁ, এই তার চিন্তা ভাবনায় এটা হয়েছে।
সৌমেন নায়ক, ধন্যবাদ জানাই সৌমেন নায়ককে এত সুন্দর চিন্তা ভাবনা তার মাথা থেকে আসার জন্যে।
হ্যাঁ, ধন্যবাদ।
আর নবদুর্গা হয়েছে।
ধন্যবাদ। হ্যাঁ।